আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি অনেক দিন পরে আসলাম আবার ছাদে। অনেক দিন বলতে বেশি দিন হয়েছে না, তারপরে মনে করেন এই যে চার দিন, চার দিন আগে এই যে ঝিঙ্গাগুলো পায়রা নিয়েছিলাম, আবার আসছি আজকে। চার দিনে কতগুলো হয়েছে আমি দেখি, কিন্তু বিছিয়ে বিছিয়ে পারতে হবে। কালকে এমনি আসছিলাম, কয়টা নিয়ে গেছিলাম গা, আমি ভিডিও করতে পারি নাই। এখন দেখি কয়টা পারতে পারি, খুঁজে খুঁজে নিতে হবে। এইগুলা পাতার নিচে অনেকটাই লুকায় লুকায় থাকে, দেখি কয়টা পারা যায়। মই নিয়ে আসছি, উপরে উপরে আছে, উপর থেকে পারার লাগে। একটা একটা করে দেখেন কতগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। ককর কক মুরগির ডাকাডাকির কারণে কথাও বলা যায় না। মনে করেন মানুষ দেখলে ওরা এত খুশি হয়, খুশির ঠেলা, কারে ডাকবো কি করব। দেখছেন এরকমগুলা এতই নরম, হালকা একটু টান দিলে এইটা ভেঙে যায়। উপরে আছে দুইটা, আগাগুলো উঠাই দিতে আসছি। এই আগাগুলো ঝুলে থাকলে ঠিক মতো ফলগুলো আসতে একটু কষ্ট, আর কিছুতে যদি বাইনা বুন্দা দেওয়া যায় তাহলে মনে করেন ওদের সুবিধা হয়।
এই যে দেখেন এই আগাটাতে আসছে, এটা আরও সুন্দর করে আসার কথা ছিল। এই যে এই এই আগাগুলা যে ঝুলে রইল, এই কারণে এগুলার সমস্যা হচ্ছে। ওরা ঠিক মতে ধরতে পারে নাই গাছে। এগুলো উঠাই দিলে একবার যদি ধরার সুবিধাটা হয়ে যায় তাহলে মতো মনে করেন মাশাআল্লাহ এত এত আসবে। ঝুলা থাকলে এগুলা মরিচার মতো হয়ে যায় এই আগাগুলা গাছের। অনেক উপরে থাকে ওইগুলা, এগুলা উপরে থাকলে দেখতে এত সুন্দর লাগে, উপরে তাকানো যাইতেছে না। যে আগের গাছগুলো আছে না, এগুলো শুকায় রইছে, এগুলো চোখের ভিতরে ময়লা পড়ে, এই জন্য আমি উপরে তাকাইতে পারি না। তুমি ডাকাডাকি করো কেন? আমি তো তোমারে কোনো ডিস্টার্ব করতেছি না, তোমার তো কত আদর করি, তুমি হচ্ছে আমাদের প্রথম মুরগি, এই জন্য তোমারে বেশি আদর করি, বুঝছো? এখন উপরে যাব, দেখি উপরে পাই কিনা। এগুলো এটা আর নেওয়া যাবে না, হাতে করে নিয়ে আসবো। বলছি না যে উপরে আছে শসা ফুল, তারপরে বাঙ্গি ফুল, তারপরে ঝিঙ্গা ফুল, সবগুলো একই কালারের ফুল। এই যে দেখেন একই কালারের ফুল, হলুদ ফুলগুলা অনেক ভালো লাগে, সুন্দর লাগে মাশাআল্লাহ। আর ওইগুলোর পাতা কিন্তু অনেকটাই সবুজ না, হালকা হালকা একটু ইয়ালু ইয়ালু ভাব আসে। এই যে পাঁচতলার ঠিক ছাদে থেকে আমি এই আগাগুলো ঝুলাই দিছিলাম, এখানে মনে হইতেছে একটা দুইটা আছে, এখন আমি পারি। এই যে এই তিনটা পারলাম, এই যে ঝুলে আছে এগুলার থেকে লতগুলো টাইনা উঠাইতে হয় উপরে। যে না এখন চলে যাই বাসায়, আমার ঝিঙ্গা পাড়া শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।